আজকের প্রথম প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে লিভার ভালো থাকে? চা, কফি, বিস্কুট নাকি লেবু জল? সঠিক উত্তর হল ডি লেবু জল। পরের প্রশ্ন, রান্নার সময় কচুর শাকে কি দিলে গলা চুলকায় না? মধু, এলাচ, তেঁতুল নাকি দই? সঠিক উত্তর হল সি তেঁতুল। পরের প্রশ্ন, কোন ফল খেলে মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি পায়? পেয়ারা, কিশমিশ, আপেল নাকি বেদানা? সঠিক উত্তর হল বি কিশমিশ। পরবর্তী প্রশ্ন, কোন পাতার রস খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে? অর্জুন পাতা, জাম পাতা, নিম পাতা নাকি কলা পাতা? সঠিক উত্তর হল সি নিম পাতা। পরের প্রশ্ন, কোন ফল খেলে কিডনিতে পাথর হয় না? কমলা, আপেল, আঙুর নাকি কলা? সঠিক উত্তর হল এ কমলা। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে একটা অনুরোধ, প্রতিদিন বিভিন্ন ধরনের আকর্ষণীয় জেনারেল নলেজ সম্পর্কে জানার জন্য অবশ্যই GK 10 Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। পরের প্রশ্ন, ভারতের কোন শহরে প্রথম কম্পিউটারের ব্যবহার শুরু হয়? মুম্বাই, চেন্নাই, কলকাতা নাকি দিল্লি? সঠিক উত্তর হল সি কলকাতা। পরবর্তী প্রশ্ন, কোন পাতা চিবিয়ে খেলে প্রেশার কমে যায়? কারি পাতা, পুদিনা পাতা, থানকুনি পাতা নাকি সজনে পাতা? সঠিক উত্তর হল এ কারি পাতা। পরের প্রশ্ন, এশিয়ার সর্ববৃহৎ পেট্রোল পাম্প ভারতের কোন রাজ্যে আছে? পাঞ্জাব, পশ্চিমবঙ্গ, কেরালা নাকি রাজস্থান? সঠিক উত্তর হল বি পশ্চিমবঙ্গ। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে প্রথম ব্যাংক তৈরি হয়েছিল? আমেরিকা, রাশিয়া, ইংল্যান্ড নাকি ইতালি? সঠিক উত্তর হল ডি ইতালি। আজকের শেষ প্রশ্ন দেখে নেওয়ার আগে আপনাদের জন্য একটি প্রশ্ন, কোন খাবার শরীরের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে? এ মাংস, বি মাছ, সি দুধ নাকি ডি চাউমিন? উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শেষ প্রশ্ন, বালিশের পাশে মোবাইল ফোন রেখে ঘুমালে কি হয়? হার্ট অ্যাটাক, ব্রেন টিউমার, মাথা ব্যথা নাকি ব্রেন ক্যান্সার?
সঠিক উত্তর হল ডি ব্রেন ক্যান্সার। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে রাতের বেলায় ঘুমানোর সময় মাথার সামনে মোবাইল ফোন থাকলে শরীরে বিভিন্ন ধরনের বড় রোগ বাসা বাঁধতে পারে, যার মধ্যে উল্লেখযোগ্য হল ব্রেন ক্যান্সার। মোবাইল রেডিয়েশন থেকে গ্লিওমা নামের ব্রেন ক্যান্সার হতে পারে। তাই ঘুমানোর সময় মোবাইল ফোন কমপক্ষে 3 ফুট দূরত্বে রেখে ঘুমানো উচিত। বন্ধুরা, আজ এই পর্যন্তই। কথা হবে আগামীকাল। আজকের ভিডিওটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।